রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন জামাত ইসলামীর আমির শফিকুর রহমানের স্বাস্থ্যের খোঁজ নিয়েছেন রোববার রাষ্ট্রপতির এপিএস মোহাম্মদ সাগর হোসেন রাজধানীর ইউনাইটেড হাসপাতালে যান এবং রাষ্ট্রপতির পক্ষ থেকে তার শারীরিক অবস্থার বিষয়ে খবর নেন জামাত ইসলামের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে এ তথ্য জানানো হয়েছে রোববার রাতে দেওয়া ওই পোস্টে বলা হয়েছে এপিএস সাগর হোসেনকে হাসপাতালে স্বাগত জানান শফিকুর রহমানের ছোট ভাই এবং জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল ও কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের এ সময় তার সঙ্গে ছিলেন কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য এবং সিলেট মহানগর জামাতের আমির ফখরুল ইসলাম এপিএস সাগর হোসেন জানান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু জামাতের আমির ডক্টর শফিকুর রহমানকে সালাম ও শুভেচ্ছা জানিয়েছেন এবং তার দ্রুত আরোগ্য কামনা করেছেন রাষ্ট্রপতির পক্ষ থেকে খোঁজ নেওয়ার জন্য বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে তার প্রতি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করা হয়েছে প্রসঙ্গত ওপেন হার্ট সার্জারির জন্য বাংলাদেশ জামাত ইসলামের আমির শফিকুর রহমান রাজধানীর ইউনাইটেড হাসপাতালে ভর্তি রয়েছেন শনিবার সকালে তার হৃদপিণ্ডে অস্ত্রোপচার হয় আগামী তিন দিন তিনি আইসিউতে থাকবেন এরপর তাকে কেবিনে নিয়ে আসা হবে